এই কাকার মুচটা একদম হোয়াইট, যা দেখতে পাচ্ছি হোয়াইট, ব্লুর ওপর হোয়াইট কম্বিনেশন। এই দেখুন, এটা পুরো ফুল রোড সাইড। ব্রেকফাস্ট এসে হাজির হয়ে গেছে, কাকা নিয়ে চলে এসছে। আর এই হচ্ছে বেডরুম, দেখুন কি সুন্দর। লাঞ্চের জন্য স্পেশাল আইটেম আজকে নিয়ে নিয়েছি। তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে আজকে।
Welcome, welcome.
Good morning বন্ধুরা, এবার কিন্তু কলকাতার বাইরে নয়, খোদ মধ্য কলকাতায় একটা দুর্দান্ত প্রিমিয়াম হোটেলের আপনাদের খোঁজ দেব। আর আজকে চলে এসেছি কিন্তু এই হোটেল হীরা ইন্টারন্যাশনালে। আর এই কলকাতায় শীতকালে তো অনেক লোক বহু দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন, মানে গোট অল ওভার ইন্ডিয়া থেকে বা বাইরের কান্ট্রি থেকেও ঘুরতে আসেন। তো কলকাতায় এসে থাকবেন কোথায়, তারও একটা কিন্তু সুন্দর ঠিকানা এই হোটেল হীরা ইন্টারন্যাশনাল। এখানেই আমি আজকে সারা দিন থাকবো। সকালে এসছি, এখানে থাকবে ব্রেকফাস্ট, লাঞ্চ, মানে ডে আউট করবো আজকে। তো আপনারা নাইট স্টে পারলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আজকে এখানের মেন আপনাদের রুম ট্যুর থাকবে, এই হোটেলের রুম ট্যুর থাকবে, খাওয়া দাওয়া কী কী আছে থাকবে, মানে ব্রেকফাস্টে কী খাচ্ছি, কেমন কি প্রাইস, কেমন কি রেট, রুমেরও কেমন কি রেট, সিঙ্গেল ডবল বা আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তার কী রেট আছে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। আর একটা কথা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা কলকাতায় যখন আসবেন, বিশাল বড় কলকাতা, এত একটুখানি তো জায়গা না, খুঁজবেন কি করে কোথায় আছে এই হোটেল হীরা ইন্টারন্যাশনাল, তার জন্য যেতে হবে গুগলে। গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। এছাড়া আমি বলে দিই, এটা হচ্ছে পার্ক স্ট্রিটের রিপন স্ট্রিট, একশো পনেরো রিপন স্ট্রিটে এই হোটেল হীরা ইন্টারন্যাশনাল আছে। তো আসুন এবার ভেতরে যাই।
নমস্কার, welcome to Sunday Tadka. খাও পিও চিল করো।
তো চলুন ভেতরে এবার আসি। সুন্দর এখানে পার্কিং লটও আছে দেখতে পাচ্ছি, মানে গাড়ি রাখার সুন্দর আছে, এদিকে বাইকের আছে, আর এদিকে চার চাকা নিয়ে এলেও কোনো অসুবিধা নেই। তো আসুন। ও বাবা, কাকা কেমন আছো?
নমস্কার।
নমস্কার নমস্কার।
Happy New Year, happy welcome Calcutta, welcome Hira International.
ও
Thank you sir.
তো কাকার মেন বৈশিষ্ট্য যেটা চোখে লাগছে আমার, সেটা হচ্ছে এই কাকার মুচটা। এটা কি রোজ সেভ করো? রোজ সেভ করো, আচ্ছা
Finishing finishing দিতে হয়।
আচ্ছা, ফিনিশিং দিতে হয় তবে ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই।
তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে আজকে।
Welcome, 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 খুশামদিদ, thank you.
ঠিক আছে, চলো এবার ভেতরে যাই, আসুন। আর এই হচ্ছে এদের লবি কাম মানে রিসেপশন, এখানটা দেখতে পাচ্ছেন। চলুন এখানে রিসেপশনে একটু কথা বলে নিই। ডকুমেন্ট তো আপনাদের আনতেই হবে, আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো কিছু আনলেই হবে। মেনলি আধার কার্ড বা ভোটার কার্ডটাই মানে দেখতে চায় এরা। তো কেমন কি রুমের রেট আছে একটু দেখে নেবো, রিসেপশনে কথা বলে নিই, আসুন। তো নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, হোটেল হীরা ইন্টারন্যাশনাল।
আচ্ছা, এবার আপনাদের কীরকম কি রেট আছে, রুম রেট, এটা একটু বলুন আমাকে।
হ্যাঁ, মানে আমাদের সিঙ্গেল রেট আছে দু হাজার, মানে একজনের জন্য দু হাজার।
আচ্ছা আচ্ছা,
আর স্ট্যান্ডার্ড ডবল হচ্ছে বাইশশো, ডিলাক্স আছে পঁচিশশো, তারপরে সুইট আছে পঁয়ত্রিশশো, প্রিমিয়াম সুইট আছে তিন হাজার।
হুম হুম, ওকে।
হ্যাঁ, এবারে এর মধ্যে এবারে কম বেশি কিছু হয়ে যায়, ডিসকাউন্ট হয়ে যায়।
আচ্ছা, যারা ধরুন ফ্যামিলি নিয়ে আসতে চাইছে, প্ল্যান করেছে পাঁচ ছজন মিলে, তাদেরও তো ব্যবস্থা হয়ে যাবে না?
হুম, হ্যাঁ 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 সব হ্যাঁ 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 যদি একটা রুমে দুজন থাকে কিংবা তিনজন থাকে, extra extra person three hundred charge হয়।
ডবল রুম নিতে হবে? আচ্ছা, হয়ে যাবে। হ্যাঁ, এক্সট্রা person কত?
এখন অফার চলছে, হ্যাঁ এখন অফার চলছে, সেই এক্সট্রা পার্সন চার্জটা আমরা নিচ্ছি না এখন।
ওকে, অফার চলছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো পার্ক স্ট্রিটে তো বহু বাংলাদেশি আসে, তো তাদের জন্য কি কি ডকুমেন্ট ক্যারি করতে হবে?
হ্যাঁ, আর বাংলাদেশিদের জন্য পাসপোর্ট দরকার, আর ইন্ডিয়ানদের জন্য হচ্ছে voter I D, Aadhaar card, driving licence, যে কোনো একটাই প্রুফ হলে হবে।
আচ্ছা, অনলি ভোটার আইডি আর Aadhaar card. Okay, ঠিক আছে। এবার আমি একটু রুমটা দেখবো, আমাদের দু তিনটে রুম আপনাদের দেখান, কীরকম কি টেরিফ আছে সেগুলো উইথ ডিসকাস করবো, ঠিক আছে?
হ্যাঁ, দেখে আসুন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো চলুন।
এই হচ্ছে আমাদের রুম তিনশো পাঁচ।
আচ্ছা, এটা আমাদের রুম তিনশো পাঁচ, চলুন।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে আমাদের রুম তিনশো পাঁচ বলছে।
হ্যাঁ ঠিক, আসুন
এই বাহ, একদম সুন্দর।
আসুন দেখুন রুমটা।
বা এটা তো বসার এরিয়া নাকি, মানে ডাইনিং কাম সিটিং রুম, এখানে বসে মিটিং টিটিংও করা যাবে, তাই তো?
একটা বসো, এটা হ্যাঁ বস, হ্যাঁ ইয়ে হ্যাঁ হ্যাঁ করা যাবে, মিটিং টিটিং সব কিছু করা যাবে।
বাহ, আর বেডরুমটা কোথায়?
এটা বেডরুম আসুন দেখুন,
আচ্ছা, এটা হচ্ছে বেডরুম, তাই তো?
এটা আমাদের বেডরুম আছে। হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে বেডরুম, দেখুন কি সুন্দর। এটা ডবল বেড, সুইট রুম, ওকে।
হ্যাঁ ডবল সুইট রুম এটা। হ্যাঁ
আর এদিকে তোমাদের উইন্ডো এসি আছে, তাই তো?
উইন্ডো আছে, হচ্ছে ফ্রিজ আছে।
আচ্ছা, একটা পোর্টেবল ফ্রিজ আছে, এখানে ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ হ্যাঁ
আর টয়লেটটা একটু দেখাও, টয়লেট এই যে দেখুন, গিজারও আছে, তাই তো?
টয়লেটটা দেখুন, এই তো। হ্যাঁ গিজার আছে,
গিজার আছে, এই যে গিজার আছে, কোমোড আছে, বেসিন আছে, ঠিক আছে।
কমোড আছে। হ্যাঁ হ্যাঁ
এটা হলো আমাদের রুম। এর প্রাইসটা একটু বলে দাও।
এর প্রাইসটা তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এর সাথে একটা অ্যাটাচ সিটিং রুম আছে বলে তিন হাজার পাঁচশো, ওকে।
একটা জি আছে, সিটিং রুম আছে। হ্যাঁ ওয়াইফাই ফ্রি আছে।
ওয়াইফাই ফ্রি আছে। আর কি কি ফেসিলিটি পাবো?
হ্যাঁ হ্যাঁ ফেসিলিটি পাবেন আপনি।
গিজার তো আছে, ফ্রিজ আছে, এসি আছে দেখলাম, আর ওয়াইফাই পাবো, আর চব্বিশ ঘন্টা কারেন্ট ফেসিলিটি, তাই তো?
হ্যাঁ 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 ওয়াইফাই পাবেন, চব্বিশ ঘন্টা কারেন্ট। হ্যাঁ ফেসিলিটি।
ওকে। আর এই হচ্ছে একটা ছোট্ট এই বেডরুমের সাথে কিন্তু এখানেও কিন্তু দেখতে পাচ্ছি একটা এসি আছে। এখানে বসে আপনার কারোর সাথে যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে, এখানে বসে আপনারা মিটিং করতে পারেন, বা এখানে খাওয়া দাওয়া করতে পারেন, গল্প করতে পারেন, ফ্যামিলি নিয়ে এলে কোনো চাপ নেই। আর এই হচ্ছে হোটেল হীরা ইন্টারন্যাশনালের রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখানে খাওয়া দাওয়া হবে, জমিয়ে ব্রেকফাস্ট হবে। আর তার সাথে সাথে একটু অ্যাম্বিয়েন্সটা দেখে নিন। এই দেখুন, খুব সুন্দর ডেকোরেটেড কাজ করা, ফল সিলিং আছে, আর এরকম টেবিল আছে, সুন্দর করে চেয়ার পাতা আছে, একদম সুন্দর করে, একদম হোয়াইট, যা দেখতে পাচ্ছি হোয়াইট, ব্লুর ওপর হোয়াইট কম্বিনেশন, পেপার পাতা আছে, আর এখানে চামচ প্লেট তো রেডি আছে। চলুন ব্রেকফাস্টটা করে নিই, এরপরে কিন্তু লাঞ্চও আছে। তো এই আমাদের ব্রেকফাস্ট এসে হাজির হয়ে গেছে, কাকা নিয়ে চলে এসছে। কি কি আছে আজকে?
Full sabji, boiled eggs, and grilled sandwich also.
আচ্ছা, পুরি সবজি, আচ্ছা full boiled egg, okay, grill sandwich also.
তো এখানটা তুমি সার্ভ করে দাও হালকা করে।
এটা রাখলাম এখন পুরি সবজি, এটা রাখলাম এখন বয়েল এগ, এটা আপনার হলো গ্রিল স্যান্ডউইচ।
হ্যাঁ ওকে, এইদিকে আর বয়েল এগ, আচ্ছা গ্রিল স্যান্ডউইচ আছে, বাহ
হ্যাঁ, এটা হলো আপনার grill sandwich with mayonnaise sauce with tomato sauce.
বাহ,
এটা হলো আপনারা filter coffee.
Okay thank you.
Most welcome.
একদম ব্রেকফাস্ট এসে হাজির করে দিল আমাদের কাকা, অনেক এক্সপিরিয়েন্স লোক, বয়স দেখেই বুঝতে পারছেন। তো আমি যেগুলো নিয়েছি, অর্ডার করেছি, সেগুলো হচ্ছে এরকম গরম গরম লুচি, মানে পুরি সবজি, দাম হচ্ছে এইটি রুপিস, সাথে এরকম আলু টমেটোর সবজি আছে, বয়েলড এগ আছে দু পিস ফিফটি রুপিস, ডিজাইন করে কাটা। এখানে আছে গ্রিল স্যান্ডউইচ, এই যে with mayonnaise and tomato ketchup. আর এদিকে হচ্ছে ফিল্টার কফি নিয়ে নিয়েছি, একদম গরম গরম, এটার দামও আশি টাকা। তো এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। এবার চলুন খাওয়া দাওয়াটা জমিয়ে শুরু করা যাক। তো চলুন প্রথমে গরম গরম এরকম লুচি দিয়ে স্টার্ট করা যাক। এটা আপামর বাঙালি সবার প্রিয়, কলকাতা এলে এটা সবাই পছন্দ করে, এই লুচি, তার সাথে এরকম আলু, সাদা আলু তরকারি বা এরকম টমেটো আলু দিয়ে তরকারি। বাঙালি বস, হাত দিয়েই খাবো, যতই ফাইভ স্টার হোক প্রিমিয়াম হোটেলই হোক, আমি হাত দিয়েই প্রেফার করি খাবার দাবার। তো চলুন একটু এইভাবে ডুবিয়ে, আলু মটরশুঁটি আছে, এই যে একদম দারুণ ঘরোয়া স্বাদ। আমি ডাইরেক্ট এই প্লেটে নিয়েই খেতে শুরু করে দিয়েছি, আলাদা করে প্লেট পাশে আছে আর নিচ্ছি না। এই যে বয়েলড এগ আছে, কোনটা খাবো, এটা না এটা? এটাই খাই। ফ্লাওয়ার ডিজাইন, উপরে গোলমরিচ আর বিট লবণ ছড়িয়ে দিয়েছে। হুম, এর সাথে অমলেটও যায়, বাট অমলেট নিয়ে নি, বয়েলড এগটাই ভালো সকালবেলায়। একদম কাঁচা লঙ্কা, গাজর, শসা সুন্দর করে প্লেট একদম গার্নিশ করে দিয়েছে দেখুন। এই যে ভরপুর মেয়োনিজ, আপনাদের একটু দেখাই এটা ভেতরে কি আছে। এটা ভেজ মনে হচ্ছে, পিওর ভেজ। এই যে পিওর ভেজ, টমেটো আছে, শসা আছে, আর মেয়োনিজ আছে, ক্যাপসিকাম আছে। তো এমনি শুধু খাই প্রথমে। হুম, দারুণ বানিয়েছে, একদম ফ্রেশ টমেটো কেচাপ। এইরকম ব্রেকফাস্ট কিন্তু হেভি লাগে, লাইটের মধ্যে ব্রেকফাস্ট খেয়ে পুরো জমে গেলাম একদম। দুপুরে তাহলে লাঞ্চটা কেমন হয় বুঝতে পারছেন তো। এইবার একটু গরম গরম কফিতে চুমুক দিই, ফিল্টার কফি বলছে, একটু খেয়ে দেখি হোটেল হীরা ইন্টারন্যাশনালের ফিল্টার কফি কেমন, সাউথ ইন্ডিয়ানের মতো আদৌ হবে তো?
হুম, একটু মিষ্টিটা বেশি, বাট দারুণ। যেরকম স্টাইলে ফিল্টার কফি বানায়, দুধ ঘন দুধ দিয়ে ওপর থেকে কফির লিকার দিয়ে দেয়, এটাই হচ্ছে ফিল্টার কফি, সাউথ ইন্ডিয়ান যেভাবে বানায়, পারফেক্ট। তা তোমাদের সিঙ্গেল রুম একটা দেখাও।
এই সিঙ্গেল রুম three zero three.
আচ্ছা, তিনশো তিন, three zero three single room.
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল রুম এটা।
আচ্ছা, এই দেখুন এখানে সিঙ্গেল ডবল বালিশ দেওয়া আছে, অসুবিধা নেই।
এসি,
আর এখানে বসার মতো একটা টেবিল আর একটা চেয়ারও আছে, এসি আছে, এখানে ওয়ার্ড্রপ আছে।
হুম,
আর এটা আচ্ছা, এখানে আমাদের বাথরুম, এই যে দেখুন এখানে বেসিন আছে, এখানে কমোড আছে, গিজার আছে, সুন্দর, বেশ ছোট্টর মধ্যে ভালো।
গিজারও আছে, সব কিছু আছে। এটা দেখুন গিজারটা দেখুন।
আচ্ছা, এই সিঙ্গেল রুমগুলোর দাম কত আছে?
এটা আছে দু হাজার টাকা, এটা আছে দু হাজার টাকা।
দু হাজার টাকা আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দাদা, এখানে কি ফুল তোমার সিসিটিভির ব্যবস্থা আছে, তাই তো?
ফুল ফুল ফুল।
কোনো মানে রুমে ধরো কেউ চাবি কি আনলক ভুলে গেল, চুরি ফুরির কোনো ইয়ে নেই?
না না, কিছু কিছু হয় না, কিছু হয় না, কোনো টেনশন নাই।
ওকে, ঠিক আছে।
এই দেখুন,
এই দেখুন, এই একটা রুম আছে, এটা তোমার কি রুম আছে?
এটা প্রিমিয়াম সুইট এটা।
Premium suite.
হ্যাঁ হ্যাঁ,
আর এর প্রাইস কেমন আছে?
তিন হাজার, এটা তিন হাজার আছে, তিন হাজার।
এটা তিন হাজার। ওকে, এটা তিন হাজার আছে। দেখুন এটার মধ্যেও কিন্তু সব এদের উইন্ডো এসি, স্প্লিট নেই।
উইন্ডো আছে না,
আর এটা আছে তোমার টয়লেট, তাই তো?
টয়লেট টয়লেট টয়লেটে।
এটা টয়লেট আছে, এই দেখুন টয়লেটটা বেশ বড়ই আছে, এখানে কোমোড আছে, বেসিন আছে, আর এখানে টিভিও আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে তোমার পাঁচশো এক, তাহলে তিনশো পাঁচ।
পাঁচশো
আর এটা আগেরটা কত দেখলাম? চারশো চারশো চার।
চারশো চারশো চার।
ওকে, ফাইভ জিরো ওয়ান।
হ্যাঁ, ফাইভ জিরো ওয়ান এটা
এই দেখুন এটা একটা ছোট্ট কজি টাইপের রুম, সমস্ত কিছু আছে, কাবার্ড আছে, মানে ওয়ার্ড্রপ আছে এখানে। এটা কি রোড সাইড রুম, তাই তো?
রোড সাইড, রোড সাইড দেখুন,
একটু দেখাও রোড সাইডে ভিউটা কেমন আসছে। এই দেখুন এটা পুরো ফুল রোড সাইড।
রোড সাইড।
জানলাটা খোলা যাবে?
হ্যাঁ,
এই যে জানলাটা খুলে এই দেখুন পুরো রোড দেখতে পাবেন, Ripon স্ট্রিট। চলুন, এই হচ্ছে এদের রুম, ডবল বেড, এখানে টিভি আছে, উইন্ডো এসি আছে, আর এদিকে আপনার ড্রেসিং টেবিল আছে।
বাথরুম টয়লেটটা
আর ওয়াশরুমটা একটু দেখি। আর এই হচ্ছে এটার ওয়াশরুম, এখানেও সেম বেসিন, মিরার আছে, এখানে কোমোড আছে। আর এখানে একটা ছোট্ট করে এই যে মিক্সার মেশিন, এখানেও আপনারা দাঁড়িয়ে স্নান করতে পারেন। ছোট একটা পার্ট সেকশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু গিজার রয়েছে উপরে। দাদা এই রুমটার রেট কত আছে?
এটা পঁচিশশো টাকা আছে, এটা পঁচিশশো টাকা
এটা পঁচিশশো। আচ্ছা ঠিক আছে। তো দাদা আমার দর্শক দিকে একটু ভালো করে বলে দাও তোমাদের এই হীরা ইন্টারন্যাশনালের লোকেশনটা কোথায় প্রপার?
প্রপার। এই আমাদের হোটেলের কার্ড এটা, এটা আমাদের হোটেলের কার্ড আছে।
আচ্ছা এটা কার্ড আছে তাই তো? আচ্ছা ফোন নাম্বার ওই কোণে যেটা রিতেশ বলে দেওয়া আছে ওইটাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটু মানে ডিসক্রাইব করে দাও কীভাবে আসবে, কলকাতার কোথায় আছে।
one one five Ripon Street, police petrol pump, nearest Park Street.
আর এটা মোটামুটি শিয়ালদা থেকে কতটা?
Sealdah থেকে দশ মিনিট লাগবে।
দশ মিনিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ সাত মিনিট,
ধর্মতলা থেকে পাঁচ সাত মিনিট। আমরা হাওড়া স্টেশন থেকে কুড়ি মিনিট, আধা ঘন্টা, জ্যামে পড়লে আধা ঘন্টা, ঠিক আছে।
আধা আধা ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, জ্যামে পড়লে আধা ঘন্টা।
সো এই হোটেলেরই স্টাফ, বয়স্ক একজন স্টাফ, কাকুর তোমার নামটা আগে বলো।
আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন।
আচ্ছা, তো আজকে আমাদের লাঞ্চে কি কি আইটেম আছে একটু দেখিয়ে দাও।
আপনার দেল ডাল ফ্রাই, ইয়েস স্যার, নব্বই টাকা।
এটা ডাল ফ্রাই, আচ্ছা এটা কত রেট আছে? নব্বই টাকা।
ইয়া, এটা Sixty rupees.
আচ্ছা, গ্রিন স্যালাডের কীরকম দাম আছে? Sixty rupees.
Yes.
আচ্ছা, তারপরে আমি নিয়েছি বিরিয়ানি,
এটা আছে বিরিয়ানি আছে দুশো টাকা।
দুশো টাকা, এক পিস ডিম, একটা আলু আর দু পিস চিকেন।
জি, ইয়া ইয়া জি।
আচ্ছা, এর সাথে আছে মাটন কষা, এটা কত দাম আছে?
মাটন কষা two ninety nine.
Two ninety nine, okay. আর এখানে তোমার আছে মিক্স ভেজ, কত দাম?
Mix veg আছে আপনার, মিক্স ভেজ আছে one forty.
One forty. আর পিকেলটা কি ফ্রি এর সাথে?
Yeah yes, complimentary.
আচ্ছা, মানে রাইসের সাথে, তাই তো?
জি জি।
আর এখানে দু পিস ফিশ ফ্রাই আছে, কত দাম?
ফিশ আছে, ইয়া, One ninety, রুই ফিশ ফ্রাই,
one ninety. এটা রুই, রুই মাছ আছে, ওকে। আর রাইসের কীরকম দাম আছে? এক প্লেট রাইস নিলে Sixty rupees, steam rice, তাই তো?
মানে sixty rupees. Yes, steam rice, yes, special.
special rice এটা, ওকে। তো মোটামুটি আজকে দুপুরের লাঞ্চের জন্য এই আইটেমগুলো নিয়ে নিয়েছি, এগুলো স্পেশাল আইটেম আজকে নিয়ে নিয়েছি। এছাড়াও প্রচুর আইটেম আছে। এই দেখুন হোটেল হীরা ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে মেনু কার্ড। আপনারা এখান থেকে যা খুশি খাবেন, Indian, Chinese, tandoor, South Indian, যা খুশি খেতে চান এই মেনুতে আপনারা পেয়ে যাবেন। সেরকম অর্ডার দেবেন, আর অর্ডার মিনিমাম তিরিশ মিনিট, আধ ঘন্টা আগে অর্ডার দিয়ে দেবেন। যখন আপনি হোটেলে চেক ইন করলেন তখনই অর্ডার দিয়ে দিলে সবথেকে বেস্ট হয়। তো আরেকটা জিনিস যেটা বলে দিই, সেটা হচ্ছে আমার বলা হয়নি আগে, যে হোটেলের চেক ইন চেক আউটের ব্যাপারটা। চেক ইন তো আপনারা যখন খুশি করতে পারবেন, বাট চেক আউট কিন্তু দুপুর বারোটা। আরেকটা জিনিস হচ্ছে এই দেখুন, কিচেন নাম্বার হচ্ছে চারশো, রিসেপশন হচ্ছে নয়। তো চলুন, অনেক কিছু আইটেম আছে, একে একে খাওয়া স্টার্ট করি। প্রথমে আমি বিরিয়ানির দিকেই যাই, ডাল ভাত সবজিটা পরে খাচ্ছি, আগে ডাল ভাত খেয়ে নিলাম, বিরিয়ানির সেই স্বাদটা পাওয়া যাবে না। এই হচ্ছে একটা লেগ পিস আছে, এটা একটা নিলাম। এখানে ডিম আছে, সকালে ব্রেকফাস্টে ডিম খাওয়া হয়ে গেছে, দুখানা ডিম। আর এই হচ্ছে এই পরিমাণ রাইস, একজনের এটা ফুল পোর্শন রাইস আছে, আরামসে পেট ভরে যাবে। এই রাইস নিয়ে নিলাম মোটামুটি। আর এখানে আলু আছে, দেখুন একটা আলু, আলুও নিয়ে নিলাম একটা। তো চলুন, বিরিয়ানি আছে, আর এই সাথে আছে এরকম মাটন কষা। একদম গার্নিশটা দেখুন জাস্ট অসাধারণ গার্নিশ, অসাধারণ। এখানে কটা পিস আছে দেখি, একটা মানে একটু ছোট সাইজের, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছ পিস আছে মোটামুটি। তো আমি এখানে সাইডে একটু নিয়ে নিই।
মোটামুটি ওই তিরিশ গ্রাম করে এক একটা পিস আছে। গ্রেভি আইটেম, একদম ফ্লেভার কি মারাত্মক। জুলিয়ান করে আদা কেটে দিয়েছে, আর এই শুকনো লঙ্কা দিয়ে একটা গার্নিশ করে দিয়েছে। তিন পিস নিলাম, চলুন আবার পরে লাগলে আবার নিয়ে নেবো। হাত বিরিয়ানি অলওয়েজ হাত দিয়ে। এরকম গোটা গরম মশলা কিছু আছে, এ খেয়ে দেখি কেমন করেছে। উপরে সুন্দর করে বেরেস্তা ধনেপাতা ছড়ানো আছে। তো এবার খেয়ে দেখি একটু। হুম, অথেন্টিক রেস্টুরেন্ট স্টাইলে সুন্দর, একদম ফ্লাফি রাইস, পুরো ঝরঝরে। আর এই পেঁয়াজের জন্য একটা মিষ্টি মিষ্টি ব্যাপারটা আসছে, ভেজেছে তো। আর এই এই রকম আলু একটা আছে, এই যে এই যে, ওফ পুরো মাখন। হুম হুম চিকেন, জাস্ট চিকেনের জুসিনেসটা দেখুন, অসাধারণ, খুব সুন্দর কুকড হয়ে যায় দেখুন, এই যে দুর্দান্ত কুকড হয়ে যায়, একদম জুসি ময়েস্ট। একটু বিরিয়ানি রাইসের সাথে নিই। হুম, আর সঙ্গে দিকে গ্রিন স্যালাড আছে, গাজর, আহা পেঁয়াজ, যেটা বিরিয়ানির সাথে মাস্ট লাগবেই। মাটনটা একটু খেয়ে দেখি, এই যে একদম সলিড পিস, দারুণ সুন্দর কুকড হয়েছে কিন্তু মাটনটা। হুম, এখানে কুক কিন্তু অসাধারণ। রান্না যেটা খেলাম সকালে ব্রেকফাস্টেও এবং লাঞ্চেও, বিরিয়ানিতে মন জিতে নিয়েছে। দারুণ রান্না, মাটন কষাটা মারাত্মক করেছে। হতে পারে ছোট পিসেস বাট, আর এই হচ্ছে সেই তুলতুলে থলথলে লদলদে একটা পিস, চর্বিদার রেওয়াজি পিস, এবং গোটা গরম মশলা মানে গোলমরিচ আছে, দারুণ। হুম, যেহেতু দুপুরের খাবার, ব্রেডের বা রুটি জাতীয় কোনো আইটেম নিলাম না, এটা অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারেন। এটা রাতের জন্য আমার মনে হয় বেস্ট, আলাদা করে বলার কিছু নেই। সো এবার পাতি একদম বাঙালি খাবারে চলে এলাম। বিরিয়ানি টিরিয়ানি দারুণ করেছে। এটা হচ্ছে স্পেশাল এদের স্টিম রাইস, একদম দেরাদুন চালের ভাত, লম্বা লম্বা, মানে যেটা আমরা বিরিয়ানির চাল বলি সেই চালের ভাত। আর এর সাথে আমি নেব এখানে ডাল ফ্রাই। এই দেখুন সুন্দর করে গার্নিশ করে দিয়েছে ডাল ফ্রাইটা।
একদম চাপ চাপ একটা শুকনো লঙ্কা, আর এখানে ধনে পাতা দিয়ে গার্নিশ করেছে। আর এখান থেকে এখান থেকে নেবো আমি এই মিক্সড ভেজ। মিক্সড ভেজে বলে দিই যেরকম থাকে পনির, বড় বড় পনিরের কিউব আছে, এই দেখুন, এই যে পনির আছে, বড় এরা বিনস আছে, ক্যাপসিকাম আছে, ফুলকপি আছে, গাজর আছে, আর যেরকম সচরাচর আমরা খাই আর কি মিক্সড ভেজ। এই যে একটা পনিরের আইটেম নিয়ে নিই। চলুন এবার একটু ডাল ভাত, আমাদের ভাষায় ডাল ভাত একটু মিক্সড ভেজ দিয়ে খাওয়া যাক। উফ, এই চালের ভাত মাখার সময় একটা আলাদা ফিল আসে। হুম, একটু লেবু নিতে হবে, লেবুটা না নিলে একটু কম কম লাগছে। এভাবে একটু লেবু নিয়ে নিলাম হালকা, একটু টক টক লাগবে, বেশ ভালো লাগবে, যেহেতু সরু চালের ভাত। সাইডে রাখলাম। হুম, দারুণ করেছে ডাল ফ্রাইটা। আমি একটু মিক্স ভেজটা খাই, পনির এই যে একদম নরম তুলতুলে, আর এটা বিনস গাজর পনির দিয়ে। এখান থেকে স্যালাড, এই পিকেল আর খেয়ে লাভ নেই, এটা মাছ ভাজা নেই, এই যে আমাদের লাভ পিস, গরম গরম মাছ ভাজা, এই যে খুব সুন্দর ভাজা হয়েছে, একদম ফ্রেশ মাছ, সাদা একদম, হালকা একটা মশলা উপর থেকে ছড়িয়েছে, দারুণ লাগছে কিন্তু। হুম, এটা হচ্ছে মেন প্লেট, আর ছোটো ছোটো সাইড প্লেটগুলো আছে, মানে উচ্ছিষ্ট অংশগুলো এখানে ফেলার জন্য। তো চলুন এবার লাস্টে মাটনটা একটু বাঁচিয়ে রেখেছি সাদা রাইসের সাথে খাবো বলে। মটন বস সাদা ভাতের সাথে একটা আলাদাই মজা। একটু গ্রেভিটা নিই হালকা করে, এই যে এখানে এক পিস নিলাম। মানে এই রকম পিস থাকলে কি হয়, ব্যাপারটা সুন্দর সেদ্ধ হয়, খেতেও ভালো লাগে, বেশি বড় বড় পিসের থেকে। একটু হালকা করে লেবু তো লাগবেই, হালকা। হুম, চোখে মুখে ছিটকে পড়ছে একদম। এই যে মাটনটা দেখুন, ও পুরো পিঙ্কি পিঙ্কি মাটন একদম, দেখছেন কত সুন্দর সেদ্ধ হয়েছে।
হুম, বিরিয়ানির সাথেও যেমন ভালো লাগছিলো, এই ভাতের সাথেও অসাধারণ লাগছে। বেশিরভাগ সলিড পিসই পড়েছে। এই ছিল আজকের লাঞ্চ। খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে। আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম, রুম ট্যুর দেখালাম, রুম রেট আপনাদের বলে দিলাম, খাবার দাবারের রেট বলে দিলাম। যারা আমার ফ্যান, মানে বিগ ফ্যান যাকে বলে, বাংলাদেশ থেকে যারা দেখছেন বা অল ওভার ইন্ডিয়া থেকে যারা দেখছেন, যারা কলকাতা ভালোবাসেন, কলকাতার খাবার দাবার ভালোবাসেন, কলকাতা ঘুরতে ভালোবাসেন, তারা একবার মাস্ট আসুন কলকাতায় এই শীতের মরশুমে বা যে কোনো সিজনে। শীতে কারণ বলছি কি, শীতে অনেক ঘুরতে ভালো লাগে, কলকাতাটা দেখতে ভালো লাগে। আপনারা একবার এই হোটেল হীরা ইন্টারন্যাশনালে স্টে করে দেখবেন, নিঃসন্দেহে ভালো লাগবে। আমার যেহেতু ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। খাবার দাবার এখানে অসম্ভব সুন্দর, দুর্দান্ত খাবার দাবার। ব্রেকফাস্টটা যেমন জমিয়ে করেছিলাম, দারুণ ছিল, তেমনি লাঞ্চও ছিল আজকের ব্যাপক। তো চলুন, ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করে দেবেন। আজকের মতো ভিডিওটা আর বড় করছি না, এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। Thank you, bye bye.